Welcome to safari park. Oh my god, এখানে দেখেন, দেখা সাক্ষাৎ করে আসি কুমিরের সাথে। এটা কাছে আছে,
ধরতে পারবেন আপনাদেরকে।
Gazipur সাফারি পার্ক বাংলাদেশের অন্যতম একটি দর্শনীয় স্থান। এখানে বাঘ, সিংহ, ময়ূর, হাতিসহ নানা প্রজাতির প্রাণীর সন্ধান মিলবে। আজকের ভিডিওতে কিভাবে সাফারি পার্ক আসবেন, কত টাকা খরচ হবে, সাথে কি কি দেখতে পাবেন সব কিছু তুলে ধরার চেষ্টা করব। আমাদের যাত্রা শুরু হয় উত্তরা হাউস বিল্ডিং থেকে। যে কোনো জায়গা থেকে আপনাকে প্রথমে গাজীপুর চৌরাস্তা আসতে হবে। চৌরাস্তা থেকে ভবানীপুর অথবা বাঘের বাজার নামলেই সাফারি পার্কের অটো পেয়ে যাবেন। ভাড়া নেবে তিরিশ টাকা।
Welcome to safari park. তো এই মুহূর্তে আছি হচ্ছে সাফারি পার্কের এই গেটের সামনে। আমরা একটু পরে হচ্ছে টিকিট নিব, টিকিট নিয়ে হচ্ছে ভিতরে যাব। তারপর হচ্ছে কোথায় যাবেন, কত টাকার টিকিট লাগবে, সবকিছু হচ্ছে বিস্তারিত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনাদের যাদের হচ্ছে খাবার খাওয়া দরকার তারা হচ্ছে আপনার গেট থেকে এখানে বাম পাশে হচ্ছে এখানে আপনি হোটেল পেয়ে যাবেন, এখানে হচ্ছে খাওয়া দাওয়া করতে পারবেন, প্লাস এখান থেকে কিছু কিনতে পারবেন।
ভাই, এই যে আপনার পছন্দের জিনিস কি
পছন্দের
কি জানি খায় চাবায়া, কি ভাই এটা? কাঠবাদাম। কাঠবাদাম।
হাঁস আছে? হাঁস নাই, গরু আছে, মুরগি আছে, রুই মাছ আছে, সরপুঁটি মাছ আছে, চিংড়ি মাছ, ট্যাংরা মাছ।
কেমন খাবার ঠিকঠাক? তো এখন হচ্ছে টিকিট নিব এখান থেকে। তো এখন হচ্ছে আমরা গেটে প্রবেশ করব। তো আমাদের সাথে আছে কয়জন? আমরা টোটাল হচ্ছে পাঁচজন। ইনসুর, ও মাজারুল ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
হুম,
চলছে মনে কাছে
সাথে আছে শাহিন ভাই, সোহাগ ভাই।
এই তো
তো এখন হচ্ছে আমরা গেটে প্রবেশ করব। ঢোকার পরে এখানে হচ্ছে আপনি ম্যাপ দেখতে পারবেন, ম্যাপে হচ্ছে কোন দিকে ঘুরবেন, কোন দিকে কি পাবেন এটা হচ্ছে দেখতে পাবেন।
মেয়ে আটকে দিছে মেয়ে।
তো দুর্ভাগ্যবশত হচ্ছে এখানে হচ্ছে তালা দেওয়া, এখানে কিছুদিন আগে হচ্ছে এখানে ভাঙচুর হয়েছে, তার জন্য হচ্ছে তালা দিয়ে রাখছে। তো আমরা দেখি ম্যাপ ছাড়াই হচ্ছে দেখি।
কোন দিকে যাওয়া যায়। সো এখন হচ্ছে আমরা কুর সাফারিতে যাব। এটা হচ্ছে সাফারির মেন আকর্ষণ। আসলে এখানে হচ্ছে নর্মালিতে কি হয়, যে কোনো পার্কে হচ্ছে বা চিড়িয়াখানায় হচ্ছে জীবজন্তু হচ্ছে বন্দি থাকে, মানুষ হচ্ছে চারপাশ দিয়ে দেখে। কিন্তু এখানে হচ্ছে জিনিসটা ভিন্ন, মানুষ হচ্ছে বন্দি থাকে, জীবজন্তু হচ্ছে ছাড়া থাকে। তো আমাদের সাবধানে চলাফেরা করতে হয়। তো এখানে বিশাল লম্বা লাইন দেখতে পাচ্ছি। দুর্ভাগ্যবশত আমরা হচ্ছে কুর সাফারি ঢুকলাম না, কারণ হচ্ছে এখান থেকে কিছু মানুষ বের হয়ে বলল যে এখানে আসলে বাঘগুলা দেখা যাচ্ছে না, তার জন্য হচ্ছে আমরা সিরিয়াল থেকে চলে আসলাম।
বুঝি বাঘ
এখন দেখি আমরা সামনে কি দেখা যায়। সো এখানে হচ্ছে সাফারি কিংডমের গেট। তো এখানে হচ্ছে আমরা এখন সাফারি কিংডমে ঢুকবো, যেহেতু আমরা ওখানে সাফারি কুর পাইলাম না।
আচ্ছা, ডাইনোসরের সাথে গিয়ে ছবি তুলে নিয়ে আসি।
হ্যাঁ, ও আচ্ছা, দেখি ঢুকি। আপনি হচ্ছে খানিকটা ভেতরে আসলে এখানে হচ্ছে রঙিন মাছের একটা পুকুর দেখতে পারবেন, পাশাপাশি হচ্ছে এপাশে হচ্ছে কুমির দেখতে পারেন, ওই যে দেখা যাচ্ছে।
ওই যে কুমির,
তো কুমির হচ্ছে ডাঙায় উঠে আছে,
জুম দেন দেখবেন
ওই পাশে আরেকটা আছে ভাইয়া,
মানে মনে হচ্ছে যে একদম মরে আছে, তাই না?
মনে হচ্ছে একটা গাছের টুকরা, বড় একটা গাছের আস্ত গাছ পড়ে আছে এরকম মনে হচ্ছে।
মানে নড়াচড়া নাই।
ওই পাড়েরটা দেখেন।
ও এই পাশে আরেকটা আছে। ও এখানে বিশাল বড় তিনটা,
ওই যে ওই পুকুরে আরো আছে মামা, ওই যে ওই পাশে।
চলো চলো, না না আবার
মানে এগুলো মনে হচ্ছে যে এগুলো মারা গেছে, একদম চুপচাপ। এখানে মোটামুটি কবুতর, ময়না, আরো বেশ কিছু হচ্ছে পাখি আছে, অনেক কিছু চিনি না আমি।
এই টিকিটও
ময়না, ময়না,
কি কইলো?
হ্যাঁ,
দেখি দেখি
তুমি কি করো?
কি করো
হ্যাঁ, তোরে দেখবো না।
ময়না, কি করো,
মনের কথা কয় না।
কি করো,
কই না।
কি করো?
ময়না,
মা তুমি ব্যর্থ।
জুম করেন।
ছোট বাচ্চাদের
হুম, আমার পছন্দ হয় নাই ময়নার।
কি যে কয়, মানে সবার কথা শুনতে শুনতে না মিক্স করে এটা হয়ে
দেখি,
না না, বাচ্চাদের সঙ্গে কথা
দেয়।
মানে সবকিছু ই করতে পারে না, ক্যাচ করতে পারে না, কিছু কিছু আছে হচ্ছে ই করে।
কবে। আরে
কইছে কইছে
ম্যাও,
কথা কইছে।
এক লোকে ডাকে ম্যাও।
তো দেখি এই পাশে হচ্ছে অজগর। কি এটা খরগোশের মতো,
অন্য প্রজাতির কোনো খরগোশ।
মানে দেখতে খরগোশের মতোই আর কি, অনেক বড় না।
একদম আমাকে সিনিয়র ভাইয়ের মতো।
আবার কুমির এক কথায় দুইটি আলসা।
চলেন দেখি সাপ দেখি, অজগর সাপ। আপনি হচ্ছে একটু সামনে আসলে এখানে হচ্ছে অজগর সাপ দেখতে পারবেন। এখানে দেখা যায়,
ক্যামেরা তো ক্যামেরা তো হইতো না, যে মারছে।
কুমির থাকে না যে একটা
আমি জানি না দেখা যাচ্ছে কিনা।
আর এই খরগোশটা
খাওয়ার জন্য লাগছে।
খরগোশ দিছে খাবার লাগে।
কয়টা? দুইটা না
খরগোশ
হুম,
খরগোশ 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 খরগোশ
না বিড়াল, অর্ধেক সাদা অর্ধেক কালো। তো এখানে অজগর সাপরে হচ্ছে খাওয়ার জন্য একটা খরগোশ দিছে। তো খরগোশ হচ্ছে সাপের নিচে হচ্ছে শুয়ে আছে, তার কোনো ভয় ডর নাই। ও মাই গড, এখানে দেখেন।
ক্রোকোডাইল
ওই যে লড়তাছে।
ভাগ হয়ে রয়েছে।
হ্যাঁ চল উপরে যাতে।
উপরে যাই।
হ্যাঁ চল,
চলো
একটু দূর দিয়ে আসেন,
দেখা সাক্ষাৎ করে আসি কুমিরের সাথে। হ্যাঁ, এটা কাছে আছে।
হ্যাঁ উড়ো।
দৌড়তে পারবেন আপনাদেরকে।
তো এখানেও আরো হচ্ছে প্রায় চার পাঁচটা হচ্ছে কুমির এখানে আছে।
এরা মনে অন্য প্রজাতির কুমির, মাথা ছোট দেখা যাইতেছে।
এগুলা গ্রিন কালার না একটু, নাকি পানির জন্য হচ্ছে এরকম
না না, এরা অন্য প্রজাতি হইতে পারে, কারণ একসাথে রাখে নাই।
মুখটা লম্বা চিকন।
মনে হয়। এটা হচ্ছে আলাদা জাতের একটা কুমির এখানে। তো এখানে হচ্ছে সাপ, আপনি সাপের পাশে হচ্ছে এখানে কুমির আছে চার পাঁচটা। তো দেখি আর কি আছে। এটা হচ্ছে গড়িয়াল। তো আমি একটু দেখাই এদিক থেকে। এখানে হচ্ছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা,
পাঁচটা গড়াল।
এখানে হচ্ছে পাঁচটা গড়িয়াল দেখা যাচ্ছে।
গরিয়াল গরিয়াল
তো প্রথমে ভাবছিলাম যে কুমির ওইগুলা, তো ওটা আলাদা এটা আলাদা।
বানর দেখা সাইডে
এখানে হচ্ছে কচ্ছপ থাকার কথা, কচ্ছপ নাই।
হ্যাঁ ওই যে বানর, ও বানর ওইদিকে বানর।
ওই পাশে আছে।
এই সাইডটা দেখেন, এই যে কিছুক্ষণ পর পরে হচ্ছে কতগুলা কচ্ছপ একদম মাথা বের করে হচ্ছে বসে আছে। ওই দেখেন একটা কচ্ছপ।
তো এই পাশে হচ্ছে আপনি অজগর সাপ দেখে আসলে এখানে হচ্ছে বানর দেখতে পারবেন।
এই যে আপনার পাখি, আপনার পাশে উট পাখি ঘুমাচ্ছে,
ওই যে বানর দেখা যাচ্ছে। আর এখানে হচ্ছে উট পাখি। হাই, হচ্ছে রোদ পায়ে হচ্ছে সেই ঘুম দিছে।
বুঝলেন? ঘুমায় কিভাবে? মাথা এইভাবে দিয়ে মাথা মুখটা আবার উপরের দিকে সরায় গাড়ির উপরে।
হ্যাঁ, ওই যে ওখানে বানর দেখা যাচ্ছে। বানর উট পাখি একসাথে থাকে দেখা যাচ্ছে। দেখি সামনে কি দেখা যায়। তো একটু সামনে আসলে হচ্ছে আপনি এখানে অনেকগুলা উট পাখি আছে, আপনি দেখতে পারবেন যে এখানে এখানে এদিকে হচ্ছে আরো কিছু বেশ কিছু উট পাখি আছে। ওই যে উট পাখি দেখা যাচ্ছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, দেখেন কত বড়। সো এই পর্যন্ত হচ্ছে আপনার সীমানা। এখানে হচ্ছে সংরক্ষিত এলাকা, সর্বসাধারণ প্রবেশ নিষেধ। সো এখানে হচ্ছে একটা সতর্কীকরণ দেওয়া আছে। তো এখানে হচ্ছে আপনার বানর দেখতে পারবেন, কিছু বানর আছে, ওই যে দেখেন যাচ্ছে। সেদিকে কিছু বানর আছে, আর এখানে উট পাখি। তো এই তো তো চলেন দেখি এদিকে হচ্ছে ঝুলন্ত ব্রিজ আছে, এদিকে যাই দেখি। তো এখন হচ্ছে ছবি তোলার পর্ব। মোটামুটি এদিকে দেখলাম উট পাখি, এখন হচ্ছে ছবি তুলে তারপর হচ্ছে চলে যাব হচ্ছে আহ ঝুলন্ত ব্রিজ, এদিকে হচ্ছে একটু ঘুরবো, তারপর হচ্ছে ওই ওই পাশেরটাই যাব। তো এখানে দেখেন একটা বিষয়, এখানে লেখা হচ্ছে সংরক্ষিত এলাকা, কিন্তু দেখেন ভিতরে থেকে হচ্ছে আপনার মানুষ আসতেছে। তো আমি জানি না কিভাবে ঢুকতেছিল। তো জিনিসটা খুবই হচ্ছে ফানি। একটা জিনিস দেখাই, দেখেন বানর কি করতেছে। হাই হাই, কি খাও? তো কি জানি খাচ্ছে, দেখেন কলা খাচ্ছে। ভাই আমার তো দিছে একটা।
কি
না যায় না।
ঝুলন্ত ব্রিজের প্রবেশ ফি দশ টাকা।
তো এখন হচ্ছে ঝুলন্ত ব্রিজ যাচ্ছি। টিকিট নিচে হচ্ছে কত করে টিকিট নিয়ে যায়? দশ টাকা করে। তো এখানে হচ্ছে বেশ কিছু মদন টাক আছে, আমি জানি না এটার মদন টাক নাম দিছে কেন। দেখেন ওই যে এটা বসে আছে নিচে, তো মাথায় কিছু নাই দেখে কি এটা মদন টাক দিছে আমি জানি না।
মাথাগুলো টাক দেখছেন,
দেখতে অনেকটাই কি বকের মতোই। সো দেখতে পাচ্ছেন যে এখানে ঝুলন্ত ব্রিজ, এখানে একটা নোটিশ দেওয়া আছে যে একসঙ্গে আসলে চল্লিশ জনের বেশি এখানে উঠা যাবে না। সো এটার ক্যাপাসিটি হয়তো চল্লিশ জনের। তো আমরা উঠি দেখি, আসুন।
আরে এটার উপরে পাড়া দে, ফাঁকের মধ্যে পাড়া দে।
আমার মনে হচ্ছে যে এখানে চল্লিশ জন না, আশি জনেরও বেশি হবে। এক্সকিউজ মি, হ্যাঁ দেখেন ব্রিজ কিন্তু অলরেডি কাঁপতেছে। তো এখন আসি হচ্ছে ঝুলন্ত ব্রিজ। এখানে হচ্ছে যদিও নোটিশ দেওয়া হচ্ছে চল্লিশ জনের বেশি উঠা যাবে না, কিন্তু এখানে চল্লিশ জনের অনেক বেশি উঠতেছে। ঝুলন্ত ব্রিজ থেকে নামলে হচ্ছে আপনি এখানে সামনে হচ্ছে হাতি দেখতে পাবেন। এখানে বেশ কয়েকটা হাতি দেখা যাচ্ছে ওই যে সামনে। এদিকে হচ্ছে একটা ওয়াচ টাওয়ার আছে, যদিও উঠে না কেউ, এখানে দেখা যাচ্ছে যে ব্যবহার করে না। তো এখানে চাইলে আপনি উঠে দেখতে পারবেন আশপাশটা। এখানে দেখেন একটা কুমির হচ্ছে হা করে আছে। তো আমি এখন হচ্ছে এটার ভিতরে যাব। ও মাই গড, আমার কি খায় ফেলবো নাকি? <laughs> কুমিরের পেটে যাচ্ছি এখন। ও মাই গড, ও আপনি চাইলে হচ্ছে কুমিরের পেট দিয়ে বাইরে হতে পারবেন, আবার চাইলে হচ্ছে কুমিরের মুখ দিয়ে বাইরে হতে পারতেন। ও অস্থির। এই দেখেন কুমির, আমি হচ্ছে মুখ দিয়ে ঢুকে তারপর হচ্ছে পেট দিয়ে বার হইলাম। তো আপনি হচ্ছে কুমিরের পেটে দিয়ে আসার পর এখানে হচ্ছে দেখতে পারবেন যে এখানে বেশ কিছু দোলনা বা নাগরদোলনা টাইপেরই আছে। তো এটা মূলত কাপল জোন, আপনি দেখতে পারবেন যে আশেপাশে হচ্ছে সবাই হচ্ছে। সো এখন আবার হচ্ছে কুমিরের পেট থেকে হচ্ছে বাইর হইলাম, কুমিরে এবার হচ্ছে কুমিরের মুখ দিয়ে বাইর হইলাম। আপনি এখানে হচ্ছে জলহস্তি দেখা যাচ্ছে, ওই যে
একদম আপনার মতো।
কি দুইটা না তিনটা?
এই পার্কের হচ্ছে পূর্ব পাশটা, এখানে দেখেন অসম্ভব সুন্দর কিছু গাছপালা আছে। দেখেন চারিপাশটা অনেক সুন্দর, এখানে মানুষ আসতেছে, ছবি তুলতেছে। এখানে হচ্ছে কাপল কিছু আছে বসে আছে। অসম্ভব সুন্দর একটা পরিবেশ, এদিকে আসতে পারেন। তো এই পাশে হচ্ছে বেশ কিছু মূর্তি টুর্তি আছে, ডাইনোসর বা এখানে দোয়েল পাখি। তো এখানে হচ্ছে আপনার কাপল জোন, আপনি দেখেন যে এদিকে আশেপাশে হচ্ছে সবাই হচ্ছে কাপল।
সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং নতুন বছরের শুভেচ্ছা। দুই হাজার পঁচিশ হোক আপনার জীবনের সেরা বছর।